কোরআন এর সাথে মনোবিজ্ঞান কিভাবে কাজ করে?
আমাদের কোরআন ও মনোবিজ্ঞান যখন আমরা টপিকটা আমরা বুঝতে যাব, আমাদেরকে প্রথমে ফান্ড ফাউন্ডেশনালি এটা লিঙ্কটা বুঝতে হবে যে এটার মধ্যে সম্পর্কটা কী বা এটা কিভাবে আদৌ একসাথে কাজ করে বা করতে পারে। তো ডেফিনেটলি এটা কোনো একাডেমিক ক্লাস না, এই জন্য আমি একাডেমিক যে টার্মগুলোকে সেই টার্মগুলোকে আমি যতটা পারি আমি সহজ করার চেষ্টা করব, এবং সহজ করতে গেলে ডেফিনেটলি আমাকে সহজ ওয়ার্ড ইউজ করতে হবে, আমি ডেফিনেশন ক্যারেক্টারিস্টিক্সে আমি যাব না। তা আমি প্রথমে আমি বলি যে কোরআনের যে টার্গেট, কোরআনের কতগুলো টার্গেট আছে, রাইট? এর মধ্যে ডেফিনেটলি টার্গেট হচ্ছে গিয়ে মানুষকে হেদায়েতের একটা, আল্লাহর পক্ষ থেকে এটা হেদায়েতের বাণী, রাইট? যেমন আল্লাহ কোরআনে বলছেন শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কোরআন হুদাল্লিন নাস। কোরআনের বৈশিষ্ট্য যখন আল্লাহ বলছেন যে রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে, উনি কি হিসেবে করছেন? মানে প্রথম কি বলছেন কোরআনের বৈশিষ্ট্য? যে এটা মানুষের জন্য একটা হেদায়েত, রাইট? আচ্ছা, হেদায়েত ভালো কথা। আবার কোরআনের অন্যান্য জায়গায় বারবার কোরআনের যে বিষয়টা আসছে সেটা হচ্ছে গিয়ে কোরআনকে শেফা বলা হয়েছে, মিনিং কোরআন সুস্থ করবে। কি সুস্থ করবে? সুস্থ বলতে এখানে আমরা বলতে পারি যে সে হেলথ এবং ওয়েলবিং, কম্প্রিহেন্সিভ সেন্সে ওয়েলবিং, ওয়েলবিংকে নিশ্চিত করবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সংজ্ঞা অনুযায়ী ওয়েলবিংয়ের মধ্যে সব কিছু পড়ে, আপনার স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, আপনার সোশ্যাল ওয়েলবিং, আপনার স্পিরিচুয়াল ওয়েলবিং, সবগুলোই কিন্তু পড়ে। সো আমরা এখন কিন্তু রেকগনাইজ করি সুস্থ থাকা মানে শুধুমাত্র অসুস্থতা থেকে মুক্তি না, বরং ওভারঅল ভালো থাকা, প্রশান্তিতে থাকা মোর প্রিসাইসলি। এবং সেই জায়গাটায় কোরআনও কিন্তু আমাদেরকে শেফা দেওয়া শেফা দেবে, এবং সেই হিসাবে আল্লাহ আমাদেরকে নাজিল করছেন, আমাদের কাছে কোরআন নাজিল করছেন। কোরআনের আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে গিয়ে কি, যে কোরআন আমাদেরকে পরিশুদ্ধ করবে। যেখানে বারবার কোরআনে আসছে হচ্ছে গিয়ে ওয়ায়ুজাক্কিহিম, কোরআনে মানে একটা রিকারিং থিম হচ্ছে ওয়ায়ুজাক্কিহিম, রাইট? এই যে আল্লাহর বাণী আসছে, কোরআন আসছে, কোরআনের কাজ কি? পরিশুদ্ধ করা। এই যে পরিশুদ্ধ করবে, কি পরিশুদ্ধ করবে? পরিশুদ্ধ করবে হচ্ছে গিয়ে, আমি যদি একদমই ইসলামের জায়গা থেকে বলি, দেন এটা হচ্ছে আমাদের কল্পকে পরিশুদ্ধ করবে, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করবে, সো that হেদায়েতের আলো আমাদেরকে স্পর্শ করতে পারে। আচ্ছা, আমি যদি সাইকোলজির জায়গা থেকে, পিওরলি কাউন্সেলিং সাইকোলজির জায়গা থেকে আমি যদি বলি যে আসলে যখন আমরা মানুষের সুস্থতা বলি, কোনো একটা থেরাপির জায়গা থেকে যখন আমরা সুস্থতা, আমরা যখন let's say cognitive behaviour therapy যখন আমরা পেশেন্টদের উপরে অ্যাপ্লাই করি, আমরা আসলে কি করি? আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে যে আমরা তার cognition নিয়ে কাজ করি। আমরা তার কগনিশনটাকে আমরা এমপ্যাথেটিক এমপ্যাথেটিক ওয়েতে তার সাথে একটা বন্ড ক্রিয়েট করি, সম্পর্ক তৈরি করি। তারপরে তার আমরা যে কগনিশনগুলো, সেই কগনিশনগুলোকে আমরা সামনে নিয়ে আসি। যে আনহেলদি আনহেলদি কগনিশনগুলো আছে, সেই আনহেলদি কগনিশনগুলোকে আমরা হেলদি cognition দিয়ে আমরা রিপ্লেস করি।
আমাদের জীবনে আমরা একটা জিনিসকে কিন্তু গুরুত্ব দিই না, টু অ্যাচিভ সাকসেস, সফলতা অর্জন করতে আমাদের যেই কয়টা স্কিল থাকা দরকার তার মধ্যে আমার মনে হয় এই স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ, যে নিজের গল্পটা একটা লাইন সুন্দরভাবে গুছিয়ে বলতে পারি কি না সেটা ট্রাই করে দেখা। আমরা অনেকেই এটা বলতে পারি না, কিন্তু এই না বলতে পারাটাকে আমরা কিন্তু ব্যর্থতা মনে করি না। আপনি ট্রাই করে দেখবেন, চেষ্টা করবেন আপনার জীবনের গল্পটা আপনি এক মিনিট খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন কি না। কারণ অনেক ক্ষেত্রে আপনি দেখবেন যখন আপনি কোনো জায়গায় ইন্টারভিউর জন্য যাবেন তখন কিন্তু আপনার কথা বলার ধারণ, আপনার কথা বলার স্টাইল মিলিয়ে গুছিয়ে এই জিনিসটাকে কিন্তু ওরা অনেকটা গুরুত্ব দেয়। আমাদের জীবনের গল্পটা না বলতে পারার কারণে, সুন্দর করে কথাবার্তা না বলার কারণে, না বলতে পারার কারণে আমরা আমাদের জীবনে অনেকটা পিছিয়ে যাই।
কোরআন কি করে? কোরআন কিভাবে আমাদেরকে পরিশুদ্ধ করে? কোরআনে বারবার বলা হয়েছে যে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। এই অন্ধকার কিন্তু এই আলোর অন্ধকার না, এই অন্ধকার বলছে চিন্তার অন্ধকার। চিন্তার অন্ধকারের জায়গা থেকে আলোর পথে নিয়ে আসে। এবং আমি যেই জিনিসটা এই এন্টায়ার সিরিজে আমি দেখাতে চাই সেটা হচ্ছে যে ইসলামিক দৃষ্টিকোণ থেকেও কিছু আনহেলদি কগনিশনকে বা অসুস্থ চিন্তাকে, অসুস্থ দৃঢ় বিশ্বাসকে আমরা রিপ্লেস করি, কোরআন রিপ্লেস করার চেষ্টা করে সুস্থ বিশ্বাস দিয়ে, যেইটা কোরআনে পরিশুদ্ধির একটা ফান্ডামেন্টাল পার্ট, যেটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার কাছে খুব অসাধারণ লাগবে এবং আপনি কোরআনকে অনেক বেশি রিলেট করতে পারবেন আপনার জীবনে। এবং আমি ধাপে ধাপে দেখাবো যে কোরআন কিভাবে বিভিন্ন অসুস্থ দৃঢ় বিশ্বাসকে রিপ্লেস করে সুস্থ দৃঢ় বিশ্বাস দিয়ে। প্রথম ক্লাস আমি জাস্ট, যেহেতু আজকে ফার্স্ট ক্লাস, আমি জাস্ট একটা জিনিস আমি এস্টাবলিশ করতে চাই, সেটা হচ্ছে গিয়ে cognition মানে কি এবং কগনিশনকে কোরআন কিভাবে চ্যালেঞ্জ করে। সো এটা বোঝার জন্য আগে cognition ওয়ার্ড ইম্পর্টেন্ট, কারণ সাইকোলজিতে cognition একটা ওয়ার্ড যেটা বারবার বারবার আসে। কগনিশনকে আমি যদি সহজভাবে বলি, এটা একটা মেন্টাল প্রসেস, যেই প্রসেসের মাধ্যমে আমরা পৃথিবীকে বুঝি, আমরা চিন্তা করি, আমরা জ্ঞান অর্জন করি, আমরা প্রজ্ঞা অর্জন করি, আমরা পৃথিবীকে অবজার্ভ করি, আমরা ডিসিশন মেক করি। এটা হচ্ছে গিয়ে cognition হচ্ছে সেই মানে একটা মেন্টাল প্রসেস, যে প্রসেসটা একটা আমরা এটাকে এইভাবে চিন্তা করতে পারি, এটা হচ্ছে ইনার বিলিফ, আমাদের যে ভিতরে কিছু দৃঢ় বিশ্বাস থাকে, সেই বিশ্বাস এর ফ্রেম থেকে যেটাকে মেন্টাল প্রসেস বলা হচ্ছে, সেটার মাধ্যমে আমরা পৃথিবীকে বুঝি। জিনিসটাকে আমি কতগুলো এক্সাম্পল দিয়ে বললে আপনার জন্য সহজ হবে।
ধরেন আমি একটু মজা করার জন্য কেসগুলোকে আমি খুব সহজভাবে বলতেছি। ধরেন কল্পনা করেন যে আমি আগে থেকেই মনে করি যে আমাকে আমার অফিসের বস অপছন্দ করে। এখন আমি আমার কলিগকে বল, আমার আগে থেকেই কোনো কারণে মনে হয়, এটা হচ্ছে আমার cognition যে উনি আমাকে অপছন্দ করে। এখন আমি আমার কলিগকে বললাম যে উনি আমাকে অপছন্দ করে, আমার অফিসের বস আমাকে পছন্দ করে না। তো ও আমাকে বলল যে তুই কেমনে বুঝলি যে ও তোকে পছন্দ করে না? আমি তাকে বললাম যে না, উনি আমার দিকে যখন তাকায় ভুরু কুচকায় তাকায়, উনি যখন কথা বলে কেমন জানি কী হয়ে যেন কথা বলে। তো এই যে খেয়াল করেন, আমি যে বিশ্বাসটা নিয়ে আসলাম, হয়তো বিশ্বাসটার কোনো ভিত্তি নাই, হয়তো আমার বস আমাকে অপছন্দ করে না, কিন্তু আমার আগে থেকেই মনে হয় যে আমি সে আমাকে অপছন্দ করে। এখন যখন আমি মনে করি যে উনি আমাকে অপছন্দ করে, তখন আমি যেটা চিন্তা করি সেটা হলো যে আচ্ছা, উনি যেহেতু আমাকে অপছন্দ করে তাই আমি কাজ ঠিক মতো করতেছি না, কারণ কাজ করলেও তো উনি আমাকে প্রমোশন দেবেন না, আমি দেরিতে অফিসে আসতেছি। এরকম করে এক দুই সপ্তাহ তিন সপ্তাহ যাওয়ার পরে আমার বস আমাকে একদিন ডাকলো এবং ডেকে বলল যে এই তুমি সময় মতো আসো না, কাজ ঠিক মতো করো না, সমস্যাটা কি? আমি বললাম, আমি কোনোভাবে রুম থেকে বের হয়ে এসে আমার কলিগকে বললাম, দেখছো আমি তোমাকে আগেই তো বলছিলাম উনি আমাকে পছন্দ করে না। কিন্তু আসলে সমস্যাটা কি? আসলে সমস্যাটা হচ্ছে আমার একটা ভিতরে একটা বিশ্বাস আছে, ভুল বিশ্বাস। সেই ভুল বিশ্বাসটা হইল যে উনি আমাকে পছন্দ করে না, যেইটার জন্য আমার ভার্বাল এবং নন ভার্বাল কমিউনিকেশনের প্রত্যেকটা জায়গায় আমি ফ্রাস্ট্রেটেড, আমি হোপলেস, যেটার জন্য আমি বাজে পারফর্ম করতেছি, যেটার কারণে আমি হতাশ হয়ে যাচ্ছি। এবং আমি যখন বাজে পারফর্ম করতেছি, আমাকে যখন বলা হচ্ছে, তখন আমি আরও মনে করতেছি যে আমার ভুল বিশ্বাসটাই আসলে ঠিক ছিল। ধরেন আরেকটা এক্সাম্পল দিই, যে আমি মনে করি যে আমার মা বাবা আমার let's say বড় ভাইকে বেশি প্রাধান্য দেয়, আমি ছোট, আমাকে খুব একটা প্রাধান্য দেয় না, আমাকে খুব একটা পছন্দ টছন্দ করে না, রাইট? এখন আমি আমার মা বাবাকে, আমার মা বাবা হয়তো বলল যে আমি একটু বড় ভাইয়ের বাসায় যাচ্ছি, অথবা আমি একটু বড় ভাইয়ের জন্য খাবার বানাচ্ছি, অথবা তারা ফোন করে বড় ভাইয়ের সাথে কথা বলতেছে। সাথে সাথে আমি মনে করলাম যে এই তো আমাকে কোনো খোঁজ নিল না, আমাকে পছন্দ করে না, এইটা করলো না, সেটা করলো না, হেন করলো না, তেন করলো না। তার মানে কি, আমার বাবা মার একটা স্বাভাবিক ব্যবহার আমার কাছে অবিচার মনে হচ্ছে। আমার নিজের ভিতরে যে ভুল বিশ্বাসটা আছে, যে বিশ্বাসটা হয়তো আমি সচেতনভাবে তৈরি করিনি, অসচেতনভাবে তৈরি হয়েছে, সেটার কারণে অনেক মানুষ নিজেকে পৃথিবীতে অনাকাঙ্ক্ষিত মনে করে। অনেকে মনে করে আমি সুন্দর না, অনেকে মনে করে যে আমার বেঁচে থেকে কোনো লাভ নাই, অনেকে মনে করে আমার জীবনে কোনো হোপ নাই, ভালো কিছু হবে না। অনেক মানুষ তার নিজের হাত কাটে, পা কাটে কষ্টের কারণে, অনেকে আত্মহত্যা করার চিন্তা করে। অনেকে মানুষ তার ভিতরের যে দৃঢ় বিশ্বাসের যে একটা ফ্রেম, যেটাকে আমরা cognition বলতেছি, এই কগনিশনটাকে সচেতনভাবে সবসময় তৈরি করে না।
একটা মানুষের ডিভোর্স হইল, সে মনে করে আমার আর কখনো ভালো বিয়ে হবে না। অথবা একটা মানুষ তার স্বামী বা স্ত্রী দ্বারা অত্যাচারিত, সে মনে করে এই অত্যাচারটাই হয়তো আমি ডিজার্ভ করি, কারণ আমি তো ভালো না, অথচ সে ভালো মানুষ। অর্থাৎ মানুষের মধ্যে তার কিছু ভুল বিশ্বাস বিভিন্ন সংস্কৃতি থেকে, ভাষা থেকে, বিভিন্ন জায়গা থেকে বা তার সিম্পল অভিজ্ঞতা থেকে তার ভিতরে ঢুকে যায়, যেটা তাকে সারা জীবন কষ্ট দেয়। এইটাই হচ্ছে অন্ধকারাচ্ছন্ন চিন্তা। এবং হেদায়েতের একটা বড় জায়গা হচ্ছে আল্লাহর সাথে শুধু সম্পর্ক সৃষ্টি করা তো অবশ্যই, অ্যাট the same time আল্লাহর জ্ঞান এবং প্রজ্ঞার আলো যখন আমাদেরকে চিন্তার মধ্যে পড়ে এবং আমরা পড়তে দেই, আমরাও যখন হেদায়েত খুঁজি, তখন সেটা আমাদের মনোজগৎকে পরিচ্ছন্ন করে, আমাদের মনোজগৎকে পরিচ্ছন্ন করে। তার থেকেও যেটা বড় বিষয় সেটা হচ্ছে আমাদের জীবনে বা পৃথিবীতে যখন কখনো কোনো অবিচার হয়, যখন আমি কোনো ট্রমা বা অ্যাবিউজের মধ্যে পড়ি এবং আমি কোরআন থেকে সমাধান খুঁজি, তখন আমি অনেক সময় বুঝি না যে এই আয়াতগুলা আমাকে বলতেছে। এই আয়াতগুলা শুধু কোনো পুরানো দিনের রূপকথার গল্প না, বরং এগুলো সত্য ঘটনা এবং এই ঘটনাগুলা আল্লাহ আজ্জাওয়াজাল আমাদেরকে বলতেছেন যেন আমরা অন্ধকার চিন্তা থেকে বা আনহেলদি cognition থেকে হেলদি কগনিশনে ট্রান্সফার মানে ট্রান্সফর্ম হইতে পারি কোরআনের মাধ্যমে। সো that আমার একটা শুধুমাত্র আমি চিন্তাটাকে পরিবর্তন করলাম না, বরং আমার আল্লাহর সাথে একটা সম্পর্ক সৃষ্টি হইল। এইভাবে কোরআন আমাদের মনোজগৎকে পরিচ্ছন্ন করে, পরিবর্তন করে, সুন্দর করে। এবং এইটাই হচ্ছে গিয়ে মানে যে কোরআন কিভাবে আমাদেরকে পরিবর্তন করতে পারে। আমাদের রমাদানের একটা, আমি একদম লাস্টে আমি একটা এক্সাম্পল দিব, যে এক্সাম্পলটা দিয়ে আমি মানে আজকের ক্লাসটা আমি বুঝাবো যে কিভাবে একটা cognition আল্লাহ স্ট্যাবলিশ করে, যেটা একটা কঠিন সময় মানুষকে অনেক হেল্প করতে পারে। দেখেন, তার সেটা বলার আগে একটা ঘটনা বলি। এক লোক কাবা ঘরের ইমামকে, আমি যদি ভুল না করি ইমামের নাম হচ্ছে কি ইমাম সুদাইস, তো ওনাকে একবার যে প্রশ্ন করে যে আমি কিভাবে বুঝব যে আমার রমাদান আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা। কারণ আমাদের হাদিসে যেটা বলা হয়েছে যে যদি তোমার রমাদান কবুল হয় তার মানে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। আমি কিভাবে বুঝব যে আমার রমাদান কবুল হয়েছে কিনা? এটা কঠিন প্রশ্ন, কারণ আমরা তো কেউ জানি না। কিন্তু ইমাম বলতেছেন যে হ্যাঁ, তুমি এটা জানতে আশা করতে পারো যে তোমার কবুল হয়েছে, তোমার এটা কিছু বৈশিষ্ট্য আছে। তো ভদ্রলোক খুব চিন্তা করে কি বৈশিষ্ট্য আছে, কিভাবে আমি বুঝবো? তখন উনি বললেন, ইমাম বললেন, যে যদি তুমি দেখো রমাদানের শুরুতে এবং রমাদানের শেষে তুমি একটা ডিফারেন্ট মানুষ, তোমার এখন ইমান আরও শক্ত, তোমার এখন নামাজ আরও সুন্দর, তোমার এখন তাকওয়া আরও বেশি, তখন তুমি আশা করতে পারো যে তোমার রমাদান কবুল হয়েছে। আর তুমি যদি দেখো যে তুমি রমাদানের শুরুতে যা ছিলা, তোমার যা পাপ ছিল, যা গুনাহ ছিল, রমাদানের শেষেও তোমার এক্স্যাক্টলি সেই পাপই আছে, সেই গুনাই আছে, তাহলে তুমি বুঝবা যে তোমার রমাদান আসলে হয়তো আল্লাহর কাছে কবুল হয় নাই। অর্থাৎ রমাদান আমাদেরকে পরিবর্তন করতে আসছে, কোরআন আমাদেরকে পরিবর্তন করতে আসছে, আমাদেরকে আরও বেটার করতে আসছে। কিন্তু এটা কেমনে হবে যদি আমি কোরআনের কিছু নাই বুঝি এবং আমি আমার জীবনের সাথে কোরআনকে কোনো জায়গায় মিলাইতেই না পারি? সো আমি একটা একটি এক্সাম্পল দিয়ে আজকে শুরু করি। আমি প্রতিদিনই আমি অনেকগুলো জিনিস নিয়ে আমি ডিসকাস করব যে কোরআন কীভাবে আমার মনোজগৎকে পরিবর্তন করে, এবং আমার মনোজগৎ যখন পরিবর্তিত হয় তখন আমি আমার জীবনের প্রত্যেকটা যখন কাজ করতে যাই তখন সেই কাজগুলাতে ওই পরিচ্ছন্ন চিন্তার কারণে আমার যে বিহেভিয়ার, সেই বিহেভিয়ারও পরিচ্ছন্ন হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম ছোট, ওনাকে একটা বিরাট শাস্তি দেওয়া হবে, অনেক দিন ধরে আগুন জ্বালানো হয়েছে, এবং যারা তাদেরকে ওনাকে শাস্তি দিবে তাদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের নিজের বাবাও আছে, এবং তারা সবাই মিলে ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক দিন ধরে বিরাট এক আগুন বানাইছে, যে আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে ছুঁড়ে মারবে। ছুঁড়ে মারলে কি হবে? ছুঁড়ে মারলে তারা মনে করে যে ইব্রাহিম আলাইহিস সালামকে যথাযথ শাস্তি দেওয়া হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ছোট, তো এখন তারা অনেক দিন ধরে এই আগুন বানাইছে। আগুন বানানোর পরে ইব্রাহিম আলাইহিস সালামকে ছুঁড়ে মারা হলো। এখন তার শেষ কথাটা, আগুন তাকে স্পর্শ করার আগে ওনার শেষ কথাটা কি, যেটা সূরা আলে ইমরানে আসছে একশো তিয়াত্তর নম্বর আয়াতে, হাসবুনাল্লাহ হুয়া নি'মাল ওয়াকিল। এটা আয়াতের একটা অংশ। হাসবুনাল্লাহ হুয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহ মানে হচ্ছে গিয়ে যে শুধুমাত্র আল্লাহই আমার জন্য যথেষ্ট, আমার জন্য সাফিসিয়েন্ট, আমার আর কাউকে লাগবে না। শুধু যদি আল্লাহ আমাকে সাহায্য করে আমার আর কাউকে লাগবে না। এবং ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল ওয়াকিল মানে হচ্ছে কি, এবং উনি ওনার অনুমতি ছাড়া কোনো কাজ সম্পাদন হয় না, এবং উনি সবচেয়ে সুন্দর কর্ম পরিকল্পনা করে। যে কোনো কাজের কোনো কাজ ওনার অনুমতি ছাড়া হয় না, এবং কোনো কাজের মানে কাজের যে সার্বিক যে ফলাফল, সেই ফলাফলের পরিকল্পনাকারী হিসেবে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ যথেষ্ট।
এবং এই একই দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কঠিন যুদ্ধের সময়, যখন সবাই একত্রিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বাহিনীকে একদম যুদ্ধে হত্যা করে শেষ করে দিবে, এবং তারা একটা দুর্ভিক্ষের মতো একটা কঠিন সিচুয়েশনে তারা আছে, যেখানে তাদের কাছে কোনো খাওয়া নাই, তাদের যাওয়ার কোনো জায়গা নাই। সেই সময়ে যখন সাধারণ একজন মানুষ হয়তো শুধু মৃত্যুর অপেক্ষা করবে, সেই সময়েও আমাদের নবী এই দোয়াটা বল করছেন এবং অন্যদেরকে শিখাইছেন, যেটা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত হাদিস থেকে আমরা জানি, বুখারী শরীফের হাদিস থেকে। অর্থাৎ এই দোয়াটা বিভিন্ন জায়গায় সাহাবারা ব্যবহার করছেন এবং অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করছেন। এটা কি? এটা ফান্ডামেন্টালি এটা একটা cognition. এটা কি? এটা একটা cognition, এটা একটা দৃঢ় বিশ্বাস, যে বিশ্বাসের ফ্রেম দিয়ে আপনি পুরো পৃথিবীটাকে আপনি দেখবেন। এটা কিন্তু শুধু মানে হাসবুনাল্লাহ শুধুমাত্র কিন্তু একটা হালকা শব্দ না। আপনি আপনার জীবনের যত রকম সমস্যা, প্রত্যেকটা সমস্যা অবশ্যই আপনাকে কেউ আগুনে ছুঁড়ে মারতেছে না, অবশ্যই আপনাকে পৃথিবীর সবাই একত্রিত হয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে আসতেছে না, কিন্তু আপনার একটা অসুখ সুস্থ হচ্ছে না, আপনি বিয়ে করতে চাচ্ছেন, পাত্র বা পাত্রী পাচ্ছেন না, আপনার অনেক দিন ধরে সন্তান হচ্ছে না, আপনার ক্যান্সার ঠিক হচ্ছে না, আপনি একটা অনেক দিন ধরে ঋণগ্রস্ত, আপনার একটা আপনার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করা হয়েছে, আপনার একটা খুব বাজে রোগ হয়েছে, আপনি কাউকে বলতেও পারতেছেন না, আপনি বলেন হাসবুনাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট, এবং শুধুমাত্র আল্লাহই আপনার জন্য যথেষ্ট, আপনারা কাউকে লাগবে না। এটার মানে এটা না যে আপনার প্রচণ্ড ডিপ্রেশনে আপনি সাইকোথেরাপিস্টের কাছে যাবেন না, অথবা আপনি প্রচণ্ড রোগ হইলে আপনি ডাক্তারের কাছে যাবেন না। অবশ্যই আপনি যাবেন। আপনি অবশ্যই আল্লাহই আপনাকে নির্দেশ দিছে যে তোমার সামর্থ্য অনুযায়ী যেই জ্ঞানী লোকের কাছ থেকে পরামর্শ, সেই পরামর্শ তুমি নাও। আপনি ব্রিজ বানাতে জানেন না, আপনি যে লোকটা ব্রিজ বানাতে জানে তার কাছে আপনি যাবেন। আপনি যদি অসুস্থ হন তাহলে যেই লোকটা সুস্থ করতে পারে সেই লোকটার কাছে আপনি যাবেন। একইভাবে হাসবুনাল্লাহ আপনাকে বোঝায় যে হ্যাঁ, পৃথিবীর এই যে বিষয়গুলা রোগের ক্ষেত্রে, সমস্যার ক্ষেত্রে আমি সমাধানের জন্য আমি যাব, দিনের শেষে সব কিছুর পরে আমি শুধুমাত্র আল্লাহর কাছে আমি যাব, আল্লাহর কাছে আমি যাব, আল্লাহর জন্য আমি চেষ্টা করব। হ্যাঁ, আমি অবশ্যই আমি মানুষের কাছে যাব, কিন্তু আল্লাহ আমার জন্য যথেষ্ট। এবং আমাদের ধর্মে এই দোয়াটা বারবার বারবার শেখানো হয়েছে, কিন্তু মুশকিলটা হলো অনেক ক্ষেত্রে দোয়াগুলো আমরা বুঝি না। আপনি কি সত্যি বিশ্বাস করেন আল্লাহ আপনার জন্য যথেষ্ট? শুধু মুখে বললে তো হবে না, আপনাকে দৃঢ়ভাবে এটা বিশ্বাস করতে হবে। আপনি যখন এই বিশ্বাসটা করবেন তখন প্রচণ্ড বিপদ অথবা ট্রমার সময়ও আপনি নিজেকে শক্ত রাখার একটা শক্তি পাবেন আল্লাহর কাছ থেকে, যেই শক্তিটা পৃথিবীর অন্য কোনো মানুষ আপনাকে দিতে পারে না। আপনি বিশ্বাস করেন যে পৃথিবীর সবাই অবিচার করতে পারে, ঠকাইতে পারে, আল্লাহ আপনার বিরুদ্ধে অবিচার করবে না, ঠকাবে না। আপনি যখন আল্লাহর থেকে নিরাশ হবেন, তখন মানুষ আপনাকে অনেকভাবে ভীষণভাবে ক্ষতি করাটা আরও সহজ হয়ে যাবে। কিন্তু যখন আপনি আল্লাহর উপরে আপনার পূর্ণ বিশ্বাসটা রাখবেন, যে আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহ সুরাত আল্লাহকে বলছেন যে আল্লাহর উপরে পুরোপুরিভাবে ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই যে বিশ্বাসটা, এই যে ফ্রেমটা, এই বিশ্বাসের ফ্রেমটা যখন আমরা তৈরি করতে পারবো, তখন আমাদের জন্য জীবনে সৎ থাকা, হালাল পথে আয় করা, সুস্থ থাকা, কঠিন সময় নিজেকে বিপদ থেকে বের করে আনাটা অনেক সহজ। এবং আমি নেক্সট ক্লাসে আরও অনেকগুলো এক্সাম্পল দিব যে কোরআন কিভাবে আমাদের মানসিক শক্তিকে বাড়ায় দেয়, সাইকোলজিক্যাল রেজিলিয়েন্স বাড়ায় দেয় এবং ট্রমা থেকে বের করতে হেল্প করে।
আপনি যদি চান যে আপনার জীবনে হয়তো এমন একটা স্টোরি থাকতে পারে আপনার লাইফে, যে স্টোরিটা যদি আপনার মনে হয় যে মানুষের কাছে তুলে ধরলে মানুষ সেখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবে, আপনার লাইফের স্ট্রাগল, আপনার জীবন জার্নি আপনি যদি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চান, তাহলে আপনি এই কন্ট্যাক্ট নাম্বারে কিংবা আপনি ভয়েসের মাধ্যমে আপনি সেটা শেয়ার করতে পারেন। আমি সাহায্য করব আপনার জীবনের গল্পটা মানুষের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার।